হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই যাবে বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনী বললেন আমি এমন একটা বাক্য জানি এই যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার নিমিশে এই ঠান্ডা বানিয়ে দিবে কে ওই সাহাবি বললেন আর রাসূলুল্লাহ কি সেই বাক্য আমারে শিখাইয়া দেন বিশ্বনবী বললেন আউযু আহ মিনাশ

তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় গড় করে কি যেন বলতে থাকে আসে না নাই রাগে গর করতে থাকে কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় তিন নাম্বার টিপস লোয়ার ইওর অ্যাকশন আপনার অ্যাকশন কে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসূল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রাসূল অ্যাকশন कमाও কার্যক্রম কমায় দাও اذا غضب احدكم وهو قائم فليجلس দাঁড়ানোর অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে বসে থাকার যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে সুবহানাল্লাহ তাহলে দাঁড়ানোর অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে শোয়া অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমিয়ে যাবেন